হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের Digitalmachineryshop থেকে সবাইকে স্বাগত। আজকে আমি যে কথাটা বলবো, mini rice mill 2 in 1, হ্যাঁ, সিঙ্গেল ফেজের মেশিন। আমাদের নতুন একটা মেশিন আপডেট হয়ে নেমেছে, দেখতে পাচ্ছেন। এটা আছে আমাদের ইন্ডিয়ান, হ্যাঁ, ওয়ান স্টার 300 6W 400 model. এটা কিন্তু দেখতে পাচ্ছেন 6W 400 model, হ্যাঁ, ইন্ডিয়ান মডেল। এটা হচ্ছে আমাদের 400 মডেল বন্ধুরা, নেমেছে নতুন একদম 2025-এর যে আপডেট মডেল। এটা এই মেশিনটা কিন্তু আপনার বাড়ির সিঙ্গেল ফেজে চলবে, বাড়ির লাইনে চলবে, বাসা বাড়ির লাইনে আপনার এই মেশিনটা চলবে। হ্যাঁ, এটাতে আপনার ঘন্টা একটু মানে প্রোডাকশান বেশি হবে। এটা আপনার মোটামুটি 10 থেকে 12 মন ঘন্টায় আপনি প্রোডাকশান করতে পারবেন। আর অপর দিকে যে আছে এই সাইডটাতে আটাটা কিন্তু সেম হবে। আপনার যে 300 মডেল হোক, 200 মডেল হোক, হ্যাঁ, যে আটা সাইডটা আছে আটাটা কিন্তু তাই সেম হবে। আপনার মোটামুটি 40 থেকে মানে 50 কিলো আটা হবে। আর মশলাটাও সেম হবে, তাই 20 থেকে 25 কিলো মশলাটাও হবে। এটার সাথে আপনি মেশিনটার সাথে বন্ধুরা 2 পিস আপনার আটার জালি পেয়ে যাবেন, আর তোমার 2 পিস ধানের জালি এক্সট্রা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। এখান থেকে এসে আমার শোরুম থেকে যদি এসে কেউ নিয়ে যেতে চায় তা নিতে পারে, তবুও আমরা 2 পিস জালি, 2 পিস ধানের জালি, 2 পিস আটার জালি আমরা ফ্রি করে দেই। আর এই মেশিনটা যদি কেউ আবার অর্ডারও করে, অল ওভার ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি প্রসেস আছে। কেউ যদি অর্ডার করতে চায় তবুও আমরা কিন্তু এই জালিগুলো ফ্রিতে দিয়ে দিই এক্সট্রা, 2 পিস ধানের জালি, 2 পিস আটার জালি। তো বন্ধুরা দেখতে পেলেন, হ্যাঁ, এটা আছে আমাদের 6W 400 model. এর যে ভেতরে শেলটা আছে অনেক মোটা একটু হয়েছে আগের থেকে। 6W 300, 6W 200 shell থেকে এই শেলটা অনেক একটু মোটা আছে, দেখতে পাচ্ছেন, একটু উঁচু হবে শেলটা, হ্যাঁ, তার জন্য এটা একটা প্রোডাকশানটা বেশি হবে। তো দর্শক বন্ধুরা, এর সাথে কিন্তু হ্যাঁ এই সাইডে কিন্তু একটা পাংখা লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, চাল একদম ফ্রেশ চাল বাড়বে, ওই চালটা আবার ঝাড়তে লাগবে না। আর এইটা কিন্তু আপনার বাড়ি লাইনে চলবে, মোটর থাকবে একদম কপার মোটর। আপনাদের বাড়িতে যদি একটু ভোল্টেজ কম হয় তবুও কিন্তু চলবে, কারণ আমাদের মোটরের ক্যাপাসিটি যে ডাবল ডাবল থাকে। হ্যাঁ, আপনার বাসা বাড়ির লাইনে যদি একটু ভোল্টেজ কম হয় তবুও চলবে, আমাদের মোটরের ক্যাপাসিটি ডাবল থাকে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকে কন্ট্রাক্ট করে এই মেশিনগুলো অর্ডার করেন। কেউ যদি অর্ডার করতে চান তা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখান থেকে কন্ট্রাক্ট করে মেশিনগুলো অর্ডার করেন। তো বন্ধুরা, আমাদের এই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।